আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর কয়েকদিন পরেই রমজান মাস শুরু হবে, আর এই পুরো রমজান মাস জুড়েই থাকবে হরেক রকম ইফতার আইটেম। এই হরেক রকম ইফতার আইটেমের মধ্যে বেগুনি কিন্তু একটি কমন আইটেম। তো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের করে দেখাবো ফুলকো বেগুনি, যা অনেকটা সময় ধরেই মুচমুচে থাকবে। তো চলুন বেগুনি রেসিপিটা আমরা শুরু করি। এখানে শুরুতেই আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণ বুটের ডালের বেসন নিয়েছি, আর এর সাথে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো বেগুনিটা মুচমুচে করতে সাহায্য করে। এবারেতে দিয়ে দিব শুকনো মরিচের গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ, 1 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ কালো জিরে, সামান্য বাটা মশলা। এখানে বেশি বাটা মশলা দেওয়ার প্রয়োজন নেই, 1 চা চামচের মতো দিলেই চলবে। এবার সব উপকরণগুলোকে আমি একটু মিশিয়ে নিয়ে নর্মাল পানি অল্প অল্প করে অ্যাড করে একটা বেটার তৈরি করে নিব। পানি অল্প অল্প করে অ্যাড করতে হবে, তাছাড়া বেটার পাতলা হয়ে যেতে পারে। বেটারটি করে নেওয়ার সময় একটু ভালোভাবে ফেটে নিতে হবে, যাতে ভেতরে কোনো কিছু দলা পেকে না থাকে। আমি বেটারটি খুব ভালোভাবে ফেটে নিয়েছি, আর এ পর্যায়ে দিয়ে দিব 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। তেল দেওয়ার পর বেটারটি আরেকটু আমি ফেটে নিয়েছি, আর এ পর্যায়ে আমার মনে হচ্ছে আমার বেটারটি একটু ঘন হয়েছে, তাই সামান্য একটু পানি দিয়ে আমি বেটারটি আরেকটু পাতলা করে নেব। বেটারটি আমি এমনভাবে তৈরি করে নিব যাতে বেগুনের গায়ে বেটারের প্রলেপ লেগে থাকে। আমার বেটারটি রেডি হয়ে গেছে, আর দেখুন আমার বেটারের ঘনত্বটা ঠিক এরকম হয়েছে। এবার বেটারে আমি একটি আঙুল ডুবিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আঙুলে বেটারের প্রলেপ লেগে আছে, অর্থাৎ আমার বেটারটি রেডি হয়ে গেছে। এবার আমি বেগুনিগুলো ভেজে নিব, আর এখানে আমি আগে থেকে বেগুন পাতলা করে কেটে রেখেছিলাম। এবার এই বেগুন আমি বেটারের ভেতর ডুবিয়ে নিয়ে গরম তেলে ভেজে নেব। আর দেখুন বেগুনগুলো তেলে দেওয়ার সাথে সাথে কি সুন্দর ফুলকো হয়ে ফুলে উঠছে। আপনাদের আরেকটা কথা বলে রাখি, এখানে আমি বেগুনগুলো কিন্তু ধুয়ে কেটে নিয়েছি। বেগুনগুলো কেটে নেওয়ার পরে ধুলে সেটাতে পানি থেকে যায়, তাই আপনারাও বেগুনগুলো আস্ত ধুয়ে তারপরে কেটে নেবেন। বেগুনের গায়ে পানি থাকলে বেটারের প্রলেপটা লাগতে চাইবে না, কিংবা প্রলেপ লাগলেও পাতলা হয়ে যাবে।
আমি বাকি বেগুনিগুলো ঠিক একইভাবেই ভেজে নিয়েছি। দেখুন আমার বেগুনিগুলো কতটা ফুলকো হয়েছে, আর এটা বেশ কিছুক্ষণ মচমচে থাকে। আমার রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই এই রমজানে আমার রেসিপিটা ফলো করবেন ও কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।